গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Tulshi lifestyle blog. এখন বাজে সকাল এগারোটা। তো আমার সকাল সকাল চান করা হয়ে গেছে। চান করে আমি দিয়ে দিলাম ভাত বসাই। আমি এখন ভাত যতক্ষণ হবে ততক্ষণ আমি এগুলো আলুগুলো ছুলে নেব। আমার আলুগুলো ছুলা হয়ে গেছে, এখন এখন আমি ছোট ছোট করে কাইটে নেব। এখন আমি সয়াবিনগুলো ভিজাই নেব, আর আগের থেকে ভেজা আছে ছোলা। ভাত তো আমার হয়ে গেছে, এখন আমি সয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেব। সয়াবিনগুলো আমার ভাজাই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পেঁয়াজ, লঙ্কা, পাঁচফোড়ন তো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সিদ্ধের জন্য জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেবো। আলুগুলো এখন আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে এখন আমি হলুদ, লবণ দিয়ে ভেজে নেব। আর আমি ভাজছি পাঁপড়, আর এই যে ভাত। আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য দিয়ে দেবো জল, যতটা ঝোল লাগবে। দিলাম মিট মশলা, গরম মশলা আর জিরার গুঁড়ো। আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর বাবাকে আমি আনতে বলছিলাম খুরমা, এই যে আমার জন্য নিয়ে এসেছে দুই রকমের খুরমা আর ফুটি আর মাছ। আমি ডিমগুলো ভাইজে নিলাম, তারপর আমি মাছগুলো ভাইজে মাছগুলো ঝোল করলাম। রান্না সব কমপ্লিট, এখন আমি খাবো ভাত আর রাত্রে যাবো বিয়ে বাড়ি। গাইস আমি এখন রেডি হবো, রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা বিয়ে বাড়িও চলে আসলাম, এখন আসছি বিয়ে বাড়ির গেটে।
আমরা চলেও আসলাম ভিতরে। আর এদিকে দেখো খাট আর মণ্ডপ, আর এখানে খাওয়াচ্ছে ফুচকা, কফি আর হচ্ছে চাট আর পান সুপারি। আর আমরাও চলে আসলাম ফুচকা খাইতে, কিন্তু আমি বেশি ফুচকা খাইতে পারিনি, খাইছিলাম চার পাঁচটা মতো।
বন্ধ করিম।
আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খাইতে সবাই মিলে, মা, বুনু, ভাই, বৌদি, দাদা আর ভাস্তি। খাইতেও চলে আসলাম এখন।
আমি ভিডিও করি আর মে খাওয়া যাবে, মুই নুমকে খম খম করি। তুই এক দিল ভিডিও খাওয়া পারবি না? না, এমনি দিবা। তুই খাও, ওই ভিডিও করো।
আমাদের খাওয়াও হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সবাই মিলে সুপারি খাইতে। চলে আসলাম সুপারি খাইতে, এখন আমরা খাচ্ছি সুপারি। আর আমরা সবাই মিলে এখানে করতেছি ড্যান্স। আর চলেও এসছে বরযাত্রী, বরযাত্রী গাড়িও চলে এসছে। দেখো এই যেটা আমি জুম করতেছি সেটা হচ্ছে আমার এক বান্ধবীর মা। আর বরযাত্রী আসার পর থেকেই বরযাত্রীগুলো বাজি ফাটাচ্ছে। আর এদিকে বরযাত্রী আসতে না আসতেই শুরু করে দিয়েছে ড্যান্স। আর আমাকেও বলছিল আমাদের আমার পিসি যায় না ড্যান্স করে, কিন্তু আমি যাই, আমার খুব লজ্জা পাচ্ছিলো তাই, যেহেতু বাড়ি বসেই ছেলের বাড়িতে। আমরা বাড়িও চলে আসলাম। আজকের মতো গুড নাইট, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।